আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা কেমন আছেন? ভালো আছেন? বৃষ্টির দিনে তো ভালো থাকারই কথা, শুয়ে শুয়ে খালি খাইবেন, খিচুড়ি খাইবেন, বিরিয়ানি খাইবেন, পোলাও খাইবেন। তো আজকে আমাদের রেসিপি এই যে গরু গোস্ত, গরু গোস্ত ভুনা, আর এই যে পোলার চাল, দেশের ক্ষেতের পোলার চাল, এটা দিয়ে লেটকা খিচুড়ি হবে। এই যে সবজি, কাঁচামরিচ, ডাল, মুসুরির ডাল, বুট অ্যাঙ্কার ডাল, মুগ ডাল, সাথে মিষ্টি কুমার, ম্যাজিক মশলা, সব কিছু দিয়ে লেটকা খিচুড়ি করবো, আর সাথে গরুর গোশ ভুনা করবো। তা আমাদের প্রথম থেকে শেষ পর্যন্ত আমাদের সাথে থাকেন, আমাদের ভিডিওটা দেখেন, ভালো লাগলে লাইক শেয়ার কইরেন। আপনাদের রান্নাঘরের নাম টু Sister Cooking House, আপনারা দেখবেন, ওনারা দেখার সুযোগ করে দিবেন। এই বৃষ্টির দিনে ভাবলাম একটু গরু গোস্ত, লেটকা খিচুড়ি এগুলো খাই, ভালো লাগবে, মুখে রুচি আইব। তা চলেন রান্না বান্না করি, কাটাকাটি আয়োজন করি, ধোয়া ফালা করি, সাথে থাকেন আপনারা। এতটি চাল রান্ধম না, এখান থেকে মাইক পেলো চাল যতটি লাগবে অতটি আর কি দেখাইলাম আমরা। আর এই সবজি এখান থেকে ডাইলাম। তা চলেন রান্নাঘরে যাই। মুগ ডালটা ভাজিয়ে লইতেছি খিচুড়ির জন্য, পাতলা খিচুড়ি মুগ ডাল তো ভাজিয়ে লইতে হইব, নাহলে তো ডাল হয়ে গেছে। ডালটা ভাজা নামাই নেবো।
আর তো বাজা
পাতিলে দিয়ে দিছি, তেলও দিয়ে দিছি, গরম হয়ে গেছে তেল।
গরুর গোস্ত রানবো, পেঁয়াজ দিয়ে দিলাম। পেঁয়াজটা সুন্দর করে ভাজা ভাজা করলে তারপর মশলা দেবো।
সোজা করে দাও।
গ্যাস গেছে তো কমে বাড়ি উঠে
পেস্টটা সুন্দর করে ভাজা ভাজা হয়ে গেছে। গরু গোসের পেস্ট বেশিটা ভাজা লাগবো না, আর একটু হয়েছে, আরো হুম আর একটু লাগবে, অল্প অল্প অল্প, ঠিক আছে। আদা রসুন
গ্যাস দেখলাম, দাও তো গ্যাস এখানে গেছে।
আরো
আদা রসুন বাটা,
হয়েছে, হুম লবণ দাও, তেজপাতা, গরম মশলা।
লবণ, তেজপাতা, গরম মশলা একটু পরে দিতেছি।
আইতেছি।
পানি দিয়ে দিই,
তো মশলাটা কষানো হয়ে গেছে। গরু গোস দিব, গরু গোসের মশলা বেশি এটা কষান লাগবে না,
তেজপাতা, দারচিনি, এলাচ।
একটু ফাড়াই দিলে ভালো হতো না।
থাক এমনি বলে দেবে। গোশটা দিয়ে দিই এখন। হ্যাঁ, গরু গোশ
হুম, মশলা কষান নিয়ে যাবে, গোসও কষান নিয়ে যাবে।
একটা দিলা গোশ হচ্ছে, সুন্দর করে কষানো।
চার কেজি গরু গোস কম। সুন্দর করে লাড়াচাড়া দিয়ে কষাইতে খাই গরু গোসটা। দেখেন কত সুন্দর কালার, সব কিছু পরিমাণ মতন দিছি। অনেকটি গোস্ত, প্রায় আট কেজি সাড়ে চার কেজি হইব, এমন আছে পাঁচ কেজি হইতে পারে। কোরবানির গোস পাওয়া যায় না।
মাপা তো আর না,
হায় দুয়া উড়িস না, তো সুন্দর করে কষাইতেছি। এক কষান দিলে যথেষ্ট।
এক কষা নাইলে গললে যাবে, ডিম ডিম হয়ে যাস না। আরো
হম, আলু টালু তো কোনো কিছু দেবো না, খিচুড়ি দিয়ে খাবো। হায় রে দুয়া না। এই যে আমাদের গরু গোশটা সুন্দর করে কষা কষা হইতেছে। হ্যাঁ রে দুয়ারে সুন্দর করে আমাকে গোশটা কষা নিয়ে গেছে। আমি গরম পানি দিয়ে দেবো। হ্যাঁ রে দুয়া, দুয়ার জাল আজকে কিছু দেখা নি যায় না, এত দুয়া উঠতেছে না। জল দিবি?
গ্যাসটা এলো
তাই এই যে দেখেন আমাদের গরু গোস্ত আলহামদুলিল্লাহ সুন্দর করে কষানো হয়ে গেছে। এখন আমরা জল দিয়ে দেবো।
গোস্ত।
আমাদের গোস্তের ঘ্রাণটা কত সুন্দর বাইরেছে। আপনারা যদি দাঁড়িয়ে থাকতেন আপনাকে দেখাইতে পারতাম ঘ্রাণটা। এখন আমরা গরম পানি দিয়ে দিতেছি, তাড়াতাড়ি হয়ে যাবো, বেশি দিব না। গোস্ত সেদ্ধ হয়ে গেছে।
আর না,
খিচুড়ি দিয়ে খাইতে ভালো লাগবে।
আমাদের গোস্তটা সেই হয়েছে, কষানোর ঠেলে একটা পুরিও হারাইছি, লাগলে পরে দেখা যায়।
এটা তো রাখবো শিখে একবার কষাই মশাই বসামো লাগবে। লেটকা খিচুড়ি। তেল গরম হয়ে গেছে, পেস্ট দিয়ে দিলাম, গরমই হয় নাই।
গ্যাস নেই।
তেজপাতা, এলাচ, দারচিনি সুন্দর করে ভাজা ভাজা করে তারপরে জল দেবো। গ্যাসই তো নাই,
মনে হইতেছে আমগো বাসায় দাওয়াত।
বেশি করে রাঁধতে আছে তো লেটকা খিচুড়ি বড় পাতিলে। পেস্টটা সুন্দর করে ভাজা ভাজা হয়ে গেছে, মশলা দিয়ে দিই একটু পানি, হলুদ, অনেক খিচুড়ি তরল লাগবে না, মরিচ, লবণ, আদা রসুন বাটা। সুন্দর করে মশলাটা কষাই নিই, তারপর চাল দিয়ে দেবো।
তা দেখেন আমাদের খিচুড়ির মশলাটা কত সুন্দর কালার হয়েছে, বাড়া মশলা দিছি। হ্যাঁ রে ধোয়া ধোয়া লেগে কিছু দেখাইতেও পারতাছি না, সুন্দর করে ভিডিও বানাবো। হ্যাঁ যদি ধোয়া এরকম হয় তো চালটি দিয়ে সুন্দর করে কষাবো আমরা।
মসুর ডাল, মুগ ডাল, পোলাও চাল
হুম এই পোলাও চালের লেগে ক্ষেতের চাল আমার ডাল দিয়ে কম কম লাগতেছে, আরও লাগবে ডাল, আরও ডাল দিয়ে দিস.
দিলাম তো অনেকটাই দিয়ে দিচ্ছি।
চাউলের ডাল সমান হয় না। আজকে আমাকে রান্না দুইটা যে ফার্স্ট ক্লাস হইব, আপনারা এইভাবে রান্না করে খাইবেন। আর এই যে দেখেন আমাদের গরুর গোস্ত একটু হইব, চুলা লিবাই দিছি গ্যাসকে, আবার গ্যাস গেছে গা। এই কদিন ধরে আলহামদুলিল্লাহ ভালো গ্যাসই রয়েছে, এখন আবার গেছে গা। পাতিল হুদে ডালে দাও।
দিব
হুম এই তো হয়তো আপনারা ভয় পাইতে পারেন যে এত বড় বড় পাইলে আর এত রান্দা, আমরা লোকজন বেশি, অনেক মানুষ দাওয়াত দিছি, হেরা আইবো, আবার কিছু খাওয়ান বাড়ি বেড়ে দিয়ামু, ওই বাসার বাড়ি লেরে খাওয়ান দেবো, এই কারণে বড় বড় পাতিলে বয়সি। অবশ্যই অবশ্যই আমাকে ভিডিওটা একটা লাইক দিবেন আর ভিডিওটা দেখবেন।
সবজি এক লাগে দিলাম।
হ্যাঁ, সবজিও দিয়ে দে। দেবা
হ্যাঁ, দিয়ে রাখছি।
মিষ্টি কুমার আর আলু, আর কিছু দেবো না বেশি। ওই মটর দিবি না দুগা?
না না, মটর দিলে খাওয়াই।
তা সুন্দর করে সুন্দর করে চালটা ভাজা ভাজা করে কষাই, তারপর আবার ফিরাইতেছি।
এই যে আমাদের খিচুড়িটা খুব সুন্দর করে কষাইছি সবজি দিয়ে। সবজি বলতে শুধু আলু আর মিষ্টি কুমার, আর কিছু না। মিষ্টি কুমার দিয়ে খিচুড়ি রান্নলে খুব ভালো লাগে খাইতে। জল দিয়ে দিই, খুব সুন্দর করে হোক। এই যে আমাদের গরু গোশ,
খুঁজি এলো আমাদের গরু গোশটা সুন্দর করে হয়ে গেছে মাহাজোয়া। লেটকা খিচুড়ি দিয়ে খাইলে তো ধরেন একটু ঝোল ঝোলই লাগবো, জিরে দিয়ে নামাই নেবো।
জিরার ফাঁকি
আমাদের গোশটা খুবই স্বাদ হয়েছে।
মজা হয়েছে। আর গোশ
হুম, ধোয়ার জ্বালা তো দেখানি যাইতেছে না। হ্যাঁ রে দুয়ারে থো।
ওই বাড়িতে ডালে দেখেন
আচ্ছা, আর ওই খিচুড়িটা দেখো ময়লা ছেলা উঠছে এনে। আমাদের এই যে হ্যাঁ রে দুয়ারে আজকে কি হয়েছে আমি বুঝলাম না। আমাদের খিচুড়ি দেখেন,
এক ডাক খিচুড়ি রাঁধছি।
দেখছেন কত মেহমান আইব এও রয়েছে, রান্দা হয় নাই, সেই হয়েছে আমাদের খিচুড়িটাও। তা হইতে থাক। তা আমাদের এই যে লেটকা খিচুড়িটা সুন্দর করে রান্না হইতেছে দেখেন, আর ওইব খুব সুন্দর হয়েছে রান্নাটা দেখেন। কাঁচামরিচ দিয়ে দিতেছে।
সামান্য ঘি
এই যে আমাদের খিচুড়ি সুন্দর করে হয়েছে। বন্ধুরা, আমরা মহল্লার মহল্লার মানুষজন খাওয়ামু, এই কারণে গরিব দুঃখী যত আছে সবাই খাওয়ামু, এই কারণে খিচুড়ি রাঁধছি। দেখেন আমাদের খিচুড়ি, দেখেন আপনারা খুবই স্বাদ হয়েছে। এক নাম্বার খাঁটি গিয়ে দিছি। আর কিছুক্ষণ হইব, এখন হইব, ওইটি আছে না। তাই এই যে হ্যালো বন্ধুরা, আমাদের খিচুড়ি রেডি, তৈরি করা হয়ে গেছে। এখন সবাই খাওয়াবো, বিলাবো। তাই দেখেন আমাদের খিচুড়িটা দেখেন কত সুন্দর আঠা আঠা হয়েছে পোলাও চালের। কিছু সবজি দিছি, সেই মজা হয়েছে। নাও এখন আমার বোনের খিচুড়িটা নামাই নেব। খুবই সুন্দর হয়েছে, সুস্বাদু হয়েছে, মজা হয়েছে।
এতক্ষণ লাগাইয়া এই যে দেখেন কত সুন্দর করে খিচুড়িটা রানলাম লেটকা মিষ্টি কুমার আলু দিয়া, আর এই যে সাথে গরুর গোশ খুব সুন্দর করে রাঁধছি, অনেক মজা হয়েছে গোশটা। খিচুড়িটা খুবই খাইতে মজা হয়েছে। এতক্ষণ থাকার জন্য আমাদের পাশে ভালো লাগলো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।